আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতে জানাবো, নোয়াখালীতে ওবায়দুল কাদেরের বাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ। নোয়াখালীর কোম্পানীগঞ্জে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের গ্রামের বাড়িতে হামলা এবং ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। আজ উপজেলা বসুরহাট পৌরসভার ১ নং ওয়ার্ডের রাজাপুর গ্রামের বাড়িটির দ্বিতলা ভবন ভাঙা শুরু হয়। এরপর জানাবো, গুঁড়িয়ে দেওয়া হলো ধানমন্ডি ৩২ নম্বর। অন্তর্বর্তীকালীন সরকারের বিবৃতি, অভ্যুত্থানের বিরুদ্ধে হাসিনার উস্কানিতে ক্রোধের বহিঃপ্রকাশ। ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে ভাঙচুরের ঘটনা অনভিপ্রেত অনাকাঙ্ক্ষিত বলে উল্লেখ করেছেন অন্তর্বর্তীকালীন সরকার। সরকার বলছেন, পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে অবস্থান নেওয়া এবং উস্কানিমূলক কর্মকাণ্ডের বক্তব্যের কারণে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে, যার বহিঃপ্রকাশ ধানমন্ডিকে গুঁড়িয়ে দেয়া। এদিকে ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ি ভাঙার বিষয়ে যা বলেন ভারতের বিজেপি নেত্রী। হাসিনা সরকারের পতনের ৬ মাস পর বুধবার রাত ৮টার পর গেট ভেঙে ধানমন্ডি ৩২ নম্বর বাড়ির ভেতরে ঢুকে পড়েন বিক্ষুব্ধ ছাত্র জনতা। পরে বুলডোজার দিয়ে বাড়িটি ভাঙার আগে ছাত্র জনতা নিজেরাই ভাঙচুর চালিয়ে সেখানে আগুন ধরিয়ে দেয়। এ বিষয়ে ভারতের এক বিজেপি নেত্রী বলেছে, সরকারের মদতে এই ভাঙচুর চালানো হয়েছে, সরকারের সহযোগিতা না থাকলে এই ধানমন্ডি ৩২ ভাঙা সম্ভব হতো না। এদিকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে দুই পক্ষের হাতাহাতি, থাপ্পড়ে জ্ঞান হারান একজন। ময়মনসিংহের হালুয়াঘাটে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটির জের ধরে হাতাহাতির ঘটনা ঘটেছে। এতে থাপ্পড়ে জ্ঞান হারিয়ে ফেলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি আশরাফুল আলম সোহান। আজ উপজেলা নির্বাহী কার্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। এদিকে দেশি বিদেশি মিডিয়া নিয়ে দ্রুত আয়নাঘর পরিদর্শনে যাবেন প্রধান উপদেষ্টা। পতিত শেখ হাসিনার শাসন আমলে গুম ও খুনের জন্য দায়ী আয়নাঘর যত দ্রুত সম্ভব পরিদর্শনে যাবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তার সঙ্গে দেশি বিদেশি মিডিয়ারা থাকবে। এবং সর্বশেষ জানাবো, কাশ্মীর নিয়ে প্রয়োজনে আরও ১০টি যুদ্ধ করব বলেন পাকিস্তানের সেনাপ্রধান। ভারতের অধিকৃত কাশ্মীর ভূখণ্ড নিয়ে আরও ১০টি যুদ্ধ করার হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তান সেনাবাহিনী প্রধান জেনারেল আসিম মুনির। ভারতকে হুঁশিয়ারি দিয়ে বুধবার তিনি এসব কথা বলেন। কাশ্মীর নিয়ে ৩টি যুদ্ধ করেছি, প্রয়োজনে আরও 10টি যুদ্ধ করব বলে ভারতকে হুঁশিয়ারি দিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের এই সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। নোয়াখালীতে ওবায়দুল কাদেরের বাড়িতে ভাঙচুর, অগ্নিসংযোগ। নোয়াখালীর কোম্পানীগঞ্জে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের গ্রামের বাড়িতে হামলা ও ভাঙচুর, অগ্নিসংযোগ করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। বৃহস্পতিবার দুপুরে উপজেলার বসুরহাট পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের রাজাপুর গ্রামের বাড়িটির দ্বিতল ভবনে ভাঙা শুরু হয়। স্থানীয়রা জানায়, দুপুর ০৭:৪৫টার দিকে উপজেলার বসুরহাট বাজার থেকে মিছিল বের করে ছাত্র জনতা। মিছিলটি বসুরহাট বাস স্ট্যান্ড হয়ে কাদেরের বাড়িতে গিয়ে শেষ হয়। পরে সেখানে থাকা ওবায়দুল কাদেরের ছোট ভাই কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও বসুরহাট পৌরসভার সাবেক মেয়র আব্দুল কাদের মির্জার দোতলা ভবন হাতুড়ি শাবল দিয়ে ভাঙা হয়। পরে তার ছোট ভাই সাদাত মির্জার ভবনে ভাঙচুর করা হয়। এর আগে গত ৫ই আগস্ট বিকেলে ওই বাড়িতে বসতঘর ও দুটি গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। স্থানীয় বাসিন্দা ইমরান হোসেন জানান, ৫ই আগস্ট এর পর কাদেরের বাড়ির দ্বিতীয় দফায় অগ্নিসংযোগ ও ভাঙচুর করা হলো। তবে হামলা ভাঙচুরের সময় তাদের পরিবারের কেউ বাড়িতে ছিল না। গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর কাদেরের পরিবারের সদস্যরা আত্মগোপনে রয়েছে। ঘটনাস্থলে সাংবাদিকদের সঙ্গে কথা বলে জানা গেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নোয়াখালী জেলা শাখার সমন্বয়ক মোহাম্মদ আরিফুল ইসলাম তিনি বলেছেন, ছাত্র জনতা কোম্পানীগঞ্জের অসংখ্য মানুষ ওবায়দুল কাদের ও তার ভাই আব্দুল কাদের মির্জা ও তার বাহিনীর লোকদের দ্বারা অত্যাচার ও নির্যাতনের শিকার হয়েছে। এসব কারণে তাদের প্রতি যে ক্ষোভ জমেছিল, আজকের হামলা ও ভাঙচুর সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ। এই হামলা ও ভাঙচুর সর্বস্তরের ছাত্র জনতা অংশগ্রহণ করেছে। তিনি বলেন, ভবিষ্যতে যদি কোনো সরকার রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে ফ্যাসিস্টের আচরণ করেন, তাদের পরিণতিও আজকের এই ওবায়দুল কাদেরের মতো হবে বলেও তারা হুঁশিয়ারি করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের বিবৃতি, অভ্যুত্থানের বিরুদ্ধে হাসিনার উস্কানিতে ক্রোধেরই বহিঃপ্রকাশ। ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে ভাঙচুরের ঘটনা অনভিপ্রেত অনাকাঙ্ক্ষিত উল্লেখ করে অন্তর্বর্তীকালীন সরকার বলেছে, পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে, যার বহিঃপ্রকাশ ঘটেছে। গতকাল বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে সরবরাহ করা বিবৃতিতে সব তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, গত ৬ মাসে ৩২ নম্বর বাড়িটিতে কোনো ধরনের আক্রমণ বা ধ্বংসযজ্ঞ হয়নি। বুধবার রাতে এটি ঘটেছে পলাতক শেখ হাসিনার বক্তব্য ঘিরে, যার দুটো অংশ আছে। একটি অংশ হল, জুলাই অভ্যুত্থানে যারা আত্মদান করেছে, শেখ হাসিনা তাদেরকে অপমান করেছে, অবমাননা করেছে, তাদের শহীদদের মৃত্যু সম্পর্কিত অবান্তর, আজগুবি ও বিদ্বেষমূলক কথা বলে পলাতক শেখ হাসিনা জুলাই অভ্যুত্থানকে অবজ্ঞা করেছে এবং অশ্রদ্ধা জানিয়েছে। এতে বলা হয়েছে, দ্বিতীয়ত, শেখ হাসিনা দুর্নীতি, সন্ত্রাস ও অমানবিক প্রতিক্রিয়ায় নিপীড়ন চালিয়ে ক্ষমতায় থাকাকালীন যে সুরে কথা বলতেন, অভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়ার পরও তিনি ভারতে বসে একই ধরনের হুমকি ধামকি সুরে জুলাই অভ্যুত্থান ও গণ অভ্যুত্থানে অংশ নেওয়া প্রতিটি মানুষের বিরুদ্ধে কথা বলে চলেছেন, হুমকি ধামকি দিচ্ছেন। শেখ হাসিনা দেশকে অস্থিতিশীল করার হুমকি দিয়ে যাচ্ছেন। এ কারণেই ছাত্র জনতা বিক্ষুব্ধ হয়ে তার উপর তার বাড়িতে হামলা ও ভাঙচুর চালিয়েছে। রাজধানীর ধানমন্ডির ৩২ নম্বর বাড়ি ভাঙার বিষয়ে যা বলেন বিজেপি নেতা। হাসিনা সরকারের পতনের ৬ মাস পর বুধবার ৫ই ফেব্রুয়ারি রাতে ৮টার পর গেট ভেঙে ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ির ভেতরে ঢুকে পড়েন বিক্ষুব্ধ ছাত্র জনতা। পরে বুলডোজার দিয়ে বাড়িটি ভাঙার আগে ছাত্র জনতা নিজেরাই ভাঙচুর চালিয়ে সেখানে আগুন ধরিয়ে দেয়। এক পর্যায়ে বাড়িটির মধ্যে থাকা শেখ মুজিবুর রহমানের মুরালটিও ভেঙে ফেলা হয়। বৃহস্পতিবার ৬ ফেব্রুয়ারি গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে অন্তর্বর্তীকালীন সরকার বলেছে, ধানমন্ডি ৩২ নম্বর বাড়ি ভাঙচুরের ঘটনা অনভিপ্রেত ও অনাকাঙ্ক্ষিত। পলাতক অবস্থায় ভারতে বসে জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে শেখ হাসিনার উস্কানিমূলক বক্তব্যের কারণে জনমনে গভীর ক্রোধের সৃষ্টি হয়েছে, যার বহিঃপ্রকাশ ঘটেছে। এদিকে ৩২ নম্বরে বাড়ি ভাঙ্গা প্রসঙ্গে প্রতিক্রিয়া জানিয়েছে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বিজেপি নেত্রী বিধায়ক অগ্নিমিত্রা পাল। তার দাবি, ইউনূস সরকার না চাইলে এমন ঘটনা ঘটেছে, এটা হতে পারে না। পশ্চিমবঙ্গ বিধানসভার সামনে দাঁড়িয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে অগ্নিমিত্রা এসব কথা বলেছেন। তিনি অভিযোগ করে বলেন, বাংলাদেশে হিন্দুরা বিপন্ন, বাংলাদেশের মানুষের যে সাংস্কৃতিক ঐতিহ্য বিপন্ন, ইতিহাস মুছে ফেলা হচ্ছে। প্রধানমন্ত্রী হওয়ার পর বঙ্গবন্ধু রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীর জন্য নির্ধারিত বাংলাতে ছিলেন না। তিনি যে বাড়িতে সারা জীবন কাটিয়েছেন সেই বাড়িতে আগুন জ্বালানোর পর বুলডোজার চালিয়ে দেওয়া হয়েছে। এটা কোনো বাংলাদেশের ইতিহাসকে আমরা চিনি না, এটি আমাদের বন্ধু দেশ হতে পারে না, ইতিহাসকে মুছে ফেলে দেয়া আমাদের মানতে পারব না। তার দাবি, ইউনূস সরকার চাইলে এই ধ্বংসযজ্ঞ থামাতে পারতেন বলেও দাবি করেছেন তিনি।
বৈষম্যবিরোধী আন্দোলনে দুই পক্ষের হাতাহাতি, থাপ্পড়ে জ্ঞান হারান একজন। ময়মনসিংহের হালুয়াঘাটে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে দুপক্ষের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে হাতাহাতির ঘটনা ঘটেছে। এতে থাপ্পড়ে জ্ঞান হারিয়ে ফেলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি আশরাফুল আলম সোহান। আর সকালে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে এই ঘটনা ঘটে। জানা গেছে, বুধবার উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে চলছিল ছাত্র জনতার অভ্যুত্থানে আহতদের যাচাই বাছাইয়ের কার্যক্রম। যাচাই বাছাই কমিটির আহ্বায়ক উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সদস্য সচিব, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, এছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন প্রতিনিধি সহ আরও ৩ সরকারি কর্মকর্তা রয়েছে এই কমিটিতে। ছাত্র প্রতিনিধি হিসেবে রয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ময়মনসিংহ জেলা কমিটির সদস্য থেকে জুলকার নাইম, কিন্তু সম্প্রতি তিনি এই কমিটি থেকে পদত্যাগ করেছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা হয়েছে। পদত্যাগের পরে জুলকার নাইম কমিটিতে থাকায় অন্য প্রতিনিধিরা অসন্তোষ প্রকাশ করেছে। যাচাই বাছাই কার্যক্রম শেষে বেশ কয়েকজন ছাত্র প্রতিনিধি উপজেলা নির্বাহী কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করতে যান। এ সময় বাকবিতণ্ডা সৃষ্টি হলে জুলকার নাইমের কমিটিতে থাকা নিয়ে ব্যাখ্যা করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আলী নূর খান। সে সঙ্গে বিষয়টি অন্য প্রতিনিধিদের সঙ্গে সমন্বয় করে দেন। পরে ছাত্র প্রতিনিধিরা নির্বাহী কর্মকর্তার কক্ষ থেকে বের হয়ে চলে যাওয়ার সময় সিঁড়ির নিচে ছাত্র প্রতিনিধি আশিকুল ইসলামের সঙ্গে আরেক প্রতিনিধি আশরাফুল আলম সোহানের বাকবিতণ্ডা হয়। এ সময় দুই পক্ষে বিভক্ত হয়ে পড়েন প্রতিনিধিরা। পরে এই ঘটনাটি ঘটে।